গতকালকে আমার এক ছাত্রী আমাকে একটা কবিতার বই উপহার দিয়েছে। বইটির নাম অদৃশ্য অসুখ তুমি, লিখেছেন কবি নুরুজ্জামান কাফি। আমি আমার ছাত্রীকে জিজ্ঞেস করলাম, তুমি এত চমৎকার একটা বই আমাকে উপহার দিয়েছো, তোমাকে ধন্যবাদ। উত্তরে সে আমাকে জানালো, আপনাকে আমি বইটা উপহার দেইনি স্যার, কারণ এত উচ্চ মর্গীয় কবিতা আমার মতো সাধারণ ছাত্রীর পক্ষে বোঝা সম্ভব নয়, তাই আপনাকে দান করে দিয়েছি। যাই হোক, এই বইয়ের বারো নম্বর পেজের একটা বিখ্যাত অনুকাব্য নাম চতুর্থ ব্যক্তি, যেটার ব্যাখ্যাটা অনেকেই বুঝতে পারেন নাই। আমি আমার এই ভিডিওতে চতুর্থ ব্যক্তিকে বিশ্লেষণ করব। চলুন দেখা যাক অনুকাব্যটি কেমন ছিল। চতুর্থ ব্যক্তি, সে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না, সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না। অনুকাব্য শেষ। আমরা বঙ্কিমচন্দ্র পড়েছি, রবীন্দ্রনাথ পড়েছি, কাজী নজরুল ইসলাম পড়েছি, কিন্তু এত উচ্চমর্গীয় কবিতা এখন পর্যন্ত আমরা অনেকেই পড়িনি, যে কারণে হয়তো এটা বুঝতে পারছি না। কিন্তু অর্থটি খুব সহজ। আসুন আমরা বিশ্লেষণ করি। কবিতার প্রথম লাইন ছিল সে যাকে ভালোবাসে। এখানে সে জায়গায় আমি ধরে নিচ্ছি কাফি। কাফি যেহেতু কুত্তা লাভার, সরি উনি কুকুর ভালোবাসেন, ডগ লাভার্স, তো আমি ধরে নিচ্ছি উনি কুকুর ভালোবাসেন, অর্থাৎ কাফি কুকুর ভালোবাসে। দ্বিতীয় লাইন, সে তাকে ভালোবাসে না, অর্থাৎ ওই কুত্তা কাফিরে ভালোবাসে না। তিন নম্বর লাইন, সে তাকে ভালোবাসে, অর্থাৎ ওই কুত্তা ছাত্রলীগকে ভালোবাসে, মানে কুত্তা লীগকে ভালোবাসে। আর লাস্টের লাইন, সে তাকে ভালোবাসে না, অর্থাৎ ছাত্রলীগ আবার কুত্তারে ভালোবাসে না। তাহলে কারো ভালোবাসে? ছাত্রলীগ ভালোবাসে হাসু আপাকে। কবিতার ব্যাখ্যা শেষ হলো।